আসসালামু আলাইকুম। আজকে আমার গ্যারেজে আমারই গাড়ি আজকে কাজ হচ্ছে। তো গাড়িটা পুরো খুলে ফেলেছি, গাড়িটা মডিফাই হবে এক কথায়। তো গাড়িটার কি অবস্থা দেখুন, হন্ডা সাইন গাড়ি কি অবস্থা দেখুন, একদম অবস্থা খারাপ, পুরো খুলে পাটপাট করে দিয়েছে। এটা হলো সাসপেন্সার, এটা চাকা, এগুলো সব তো চেনেন। এগুলো হাইড্রোলিক চাকা, সামনেকার হাইড্রোলিক, পেছনকার হাইড্রোলিক। ইঞ্জিনটা খুলেছি, ইঞ্জিনে লাইলন পিস্টনে কাজ করব, যেটা মোবিল খাচ্ছে, ধোঁয়া ছাড়ছে এক কথায়। এই যে লাইলন পিস্টন, আর এখানে পিস্টন ভরা আছে। এই যে এটা 50 সাইজ করা আছে, ফেলে দেবো, স্ট্যান্ডার্ড ভরে নেবো। তো একদম পুরো পাট পাট করে দিয়েছে। এগুলো দেখেন সব সব একদম শেষ। এটা পেছনকার যে বলে নাম্বার প্লেট থাকে, এটা একদম পাট পাট করে দিয়েছে সব। এই দেখেন হন্ডা সাইন গাড়ি, এটা হন্ডা সাইন গাড়ি। এটা সাইলেন্সার, চেনগুলো সব চেঞ্জ হবে, প্রায় এখানে মাল যতগুলো আছে সব চেঞ্জ হবে এক কথায়। তো কি অবস্থাটা দেখুন। আর সাসপেন্সারটা পুরো কালার করব, পুরো পুরো কালার হবে সাসপেন্সার একদম। দেখি আপনারা মতামত জানাবেন সাসপেন্সারে কি কালার করা যায়, ব্ল্যাক না কেটিএমে যে কালারটা থাকে সেই কালারটা, কমলা কালার বলা হয় এক কথায়। কোন কালারটা ভালো লাগবে একটু বলবে হ্যাঁ কমেন্টে। তো দেখুন কি অবস্থা করে রেখেছি। এখন এখানটাকে ধোলাই হবে, জিনিসটা ধোলাই হবে মেশিনের দ্বারাই, ধোলাই করে ওয়াশ করে এখানে রেখে তারপরে পরে কালার করব। পুরোটা খুলে পাটপাট করে দিলাম, 1 ঘন্টা টাইম নিল পাক্কা। আর এটা আমার গ্যারেজ গোলেশ্বর। তো বন্ধুরা এখান থেকে আমি ব্লগ শেষ করলাম, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।